Radhe Radhe, Joy Shrikrishna. তো হ্যাপি সানডে। আজকে ষষ্ঠী, তো সকাল সকাল আর চলে এসেছি। সকাল সকাল তো না, দেখো কি রোদ্দুর উঠে গেছে আজকে। দুই তিন দিন ধরে তো খুব ওয়েদার খুব ভালো ছিল, খুব বৃষ্টি ছিল। তো ভাগ্নে আমি আজকে বেরিয়ে পড়েছি হাটে। সামনে হাট চলে এসছে। আজকে মিঠুদি খুব তাড়াতাড়ি চলে এসছে, ছটার আগে উঠেছি, কিন্তু ঠাকুরের কাজকর্ম না করে না হাটে আসতে ইচ্ছা করে না, কেন মাছ ফাছ ঘাটা হয়, আবার গিয়ে ঠাকুর ধরবো, ওই জন্যে ঠাকুরের কাজ করতে করতে আরও লেট হয়ে গেল। এখন বাজে প্রায় সাড়ে সাতটা। তো আমরা বেরিয়েছি ষষ্ঠীর বাজার, দেখা যাক কি কি বাজার করি। বিয়ে থাওয়া করিনি, কিন্তু তাও ষষ্ঠীর বাজার করতে চলে এসেছি। তো দেখা যাক কি পাওয়া যায়, কি কিনি, সেই মজা হবে আজকে। আজকে তো আমাদের আবার রান্না করতে নেই, সেই সন্ধ্যের পরে রান্না, কারণ সারাদিন আমাদের আম চিড়ে দুধ কলা এইসব খেতে হয়, আমাদের মানে পরম্পরা। তো আজকে তো রান্না নেই, অনেক কাজকর্ম করা যাবে শান্তি মতন। সন্ধ্যের পরে গিয়ে আবার আবার রান্না বান্না হবে, তখন যা খুশি খাও। আর বড় ঘরে তো জামাই মেয়ে আসবে, ওরা রান্না বান্না করবে, কিন্তু আমাদেরকে ভাত রান্না করতে নেই। তো যাই হোক, হাট সামনে চলে এসছে, হাটের কন্ডিশন একটু দেখায়। আর কি রোদ্দুর উঠেছে দেখো। আগের সপ্তাহে এসেছিলাম, বেশ রোদ্দুরটা কম ছিল, খুব ভালো লাগতো, খুব ভালো লেগেছিল। তো দেখা যাক আজকে, যা যাক, সাথে থেকো। হাটে ঢুকে গেছি, দেখো হাটের কন্ডিশন। জামাই ষষ্ঠীর বাজার দেখো আজকে বিশাল ভিড়। মিঠুদি কোথায় গেল যে দাঁড়িয়ে, মিঠুদি বলছে নাকি চলে গেছে, কিন্তু যায়নি, দেখো সামনেই আছে, আমাকে মিথ্যা কথা বলছে। এই কোথায় গেল? হ্যাঁ, মাছের দোকান কি ঢুকেছে? ওইদিকে আছে মাছ?
হ্যাঁ, মাছ আছে, ভালো মাছ আছে, যাও।
সজলদা ওইদিকে চলে গেছে, মিঠুদি আসছে। এই যে ওইখানে রয়েছে মিঠুদি, চলে এসে দেখো এক চক্কর ঘোরো, চলো।
মাংসের দোকানে দেখো কি ভিড় লাইন।
হ্যাঁ, আরে সব জায়গায়, সব জায়গায় লাইন। রামকৃষ্ণ বলি তো আরো লাইন। ও ওই দিকটা এক চক্কর ঘুরে দাও, তোমার জন্য আসা। হ্যাঁ, আমি অনেক আগে উঠেছি, কিন্তু তাও পেলাম না। থেকে নিচে না, আমি দাম দর করতে পারিনি, মানে এক চক্কর পাঁচ মিনিট ঘুরে মানে চলে যাও। সব বোয়ালে আর আর কিছু কিনাওনি?
চিংড়ি নিয়েছি শুধু,
বোয়াল শুধু এগুলো সব মাছের কন্ডিশন দেখে। মাছ আছে তো, তোর মা মাছ নাওনি কেন?
মাছ নিয়ে কি হবে? মাংস
ছোটো ছোটো সব কুচে এগুলো, বড় হলে নেওয়া যেত তো। এই এগুলো কত করে?
একশো কুড়ি টাকা কিলো।
একশো।
ওইগুলো নাও নব্বই টাকা কিলো।
হ্যাঁ, এগুলো রুইয়ে রুইয়ের চারা আছে একশো কুড়ি টাকা করে।
চারশো টাকা কিলো। কত শিং? চারশো তো ভাই, পাঁচশো, পাঁচশো, সরি দিদি, পাঁচশো টাকা।
এ কত? বাবা
দেশি শিং দিদি ভাই।
বাবা, সিলভার কাপ।
হ্যাঁ তাহলে তাহলে চলে যাও তুমি আজকে, যাক এইটুকুনি পেয়ে পেলাম, যাও।
মাছ নেবা না?
হ্যাঁ আমি বুঝে পাচ্ছি না, মাথা গুলে যাচ্ছে।
মাছ নেবা না?
মাছ তো আছে অনেক। হুম এই তো একশো একশো করে হবে না?
এটা কত করে বলছো?
একশো তিরিশ টাকা কিলো লাগবে।
আচ্ছা কুড়ি করো।
সব নেবে তো?
না না সব কতটা হবে?
সব ওরকমই হবে।
তিন কিলো?
হ্যাঁ, আড়াই তিন কিলো।
এ মাপো তো আগে।
লাইন কিন্তু বেশি। রুই মাছ একটাই আছে।
হ্যাঁ কালবোস খায় না, এটা এটা বাদ দিয়ে দাও। না না কালবোস খায় না, না না কালবোস সব দু আড়াই কিলো হলে সব নিয়ে নেবো। কালবোসটা বাদ দেবো।
অনেক।
হ্যাঁ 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 দাও,
তোমার এই মোরলা কত চুনার?
কোনো মাছ বিক্রি নেই, খাওয়ার জন্য।
হ্যাঁ
কোনো মাছ বিক্রি হবে না,
ওইটা দাও, বললাম দিলা না।
তিন কিলো একশো ষাট, সরি তিন কিলো একশো, তিন কিলোর দাম দেবে তো?
তিন কিলো দামি দাও।
দাঁড়াও, আমি তোমাকে ওই দুশো গ্রাম ছেড়ে দেবো। তুমি তিন কিলো দুশোর দাম দেবো। দেখো দুশো গ্রাম তোমার ছাড়া আছে, এখানে দেখে নাও।
না তিন কিলো দাম নাও।
আরে তো আমার ওই একশো
আমি ওটা ওটা খাই না, কালবোসটা খাই না তো আমি,
এই ওইটা আমাকে দিয়ে দাও।
কালবোসটা খাই না।
বলছি ওই মাছটা দাও, আমি নিয়ে ওই কাল মাছটা দিয়ে দাও।
তিনশো মাছ হয়ে গেছে।
কালবোসটা দিয়ে দাও না
বাটা মাছ একটাও খারাপ মাছ নেই, তোমার একটাও খারাপ মাছ নেই, কই কই মেলানো হয়েছে। কথা বলবো? হ্যাঁ দাদা ভাই দেখে নাও, তিন কিলো ছশো।
এক কেজি দাও তবে। এত মাছ ভাবছিলাম ও নেবে, হাফ হাফ নেবো। এত মাছ আমি কি করবো বলো?
তিনশো তো নেই।
আরে দাদা এত মাছ দিও না ভাই, আমাকে এক কেজি দাও।
দাঁড়াও, যাও যাও, তিনশো চল্লিশ টাকা দাও, যাও তিনশো চল্লিশ টাকা।
আরে ও ভাবছিলাম নেবে, একটা নেবো, একটা।
বাবু, দেখি আমি কম করি, দেখি নেয় নেয়। তাহলে মিঠুদি চলে যাচ্ছে, টাটা বাই বাই, ঠিক আবার আবার দেখা হবে।
টাটা।
হবে না,
খাসির দোকানে লাইন দেখ, Vishal line খাসির দোকানে। একটা মাথা নিয়ে আসছিল বুঝলি বাবু,
দেখো একবার দেখে নাও।
এইদিকে এইদিকে কাতলা মাছের মাথা নেবো, মাথা নেই। চল অন্য অন্নপূর্ণাতে চল। তো মা মাছ নিয়ে নিয়েছি সাড়ে তিন কিলো। চলো আর কিছু দেখো বললো চলে যাবে, এই যে মুখটা দেখাও, আমাকে ছেড়ে চলে গেছে কেন?
আরে বিট না গরম লাগছে, মাথা গরম হয়ে গেছে আমার।
দাদা তো আবার গেল মাংস নিয়ে আসতে।
ফাঁকা হয়ে গেছে,
হ্যাঁ আর ওইদিকে আরো ভিড়, বলছিল না ওইদিকে যাবে, ওইদিকে বিশাল ভিড় ওইদিকে।
ফাঁকা হয়ে গেছে।
এইখানে অনেক ভালো, অনেক অনেক ফাঁকা আছে।
হ্যাঁ বন্ধুরা, এই যে মাংসের মাংসের লাইনে দাঁড়িয়ে তিন ঘন্টা ধরে,
এই যে চিটিং বাজ, দুটো দুটোই চিটিং বাজ, আমাকে ছেড়ে এরা পালিয়েছে। বলছে নাকি মাংস আনতে যাবে সে সিদ্ধ ছড়িতে।
তিন ঘন্টা ধরে মাংসের লাইনে দাঁড়িয়ে জামাই হয়নি তো, জামাই হলে বুঝতে পারবে,
কখন এসছি, এক দেড় ঘন্টা হয়ে গেল, দেড় ঘন্টাতে এটা ঘুরে যাচ্ছে।
জামাই হলেই বুঝতে পারবে যে কিভাবে লাইনে দাঁড়িয়ে মাংস নিতে হয়।
তোমার মাছটা তিনশো টাকা নিচে না?
তিনশো ষাট টাকা
ধন্যবাদ।
ঠক করছো।
কেন? না একশো একশো কুড়ি টাকা করে। আরে রুই আছে, বড় বড় রুই আছে।
আমি
আজকে মাছের দাম অনেক কম পেয়েছি, যা মাছের দাম নেই।
এবার গিয়ে বলবো পচা মাছ দিয়েছে, জ্যান্ত মাছ নিয়ে গেল।
বড় চিটিং বাজে মিঠুদি, দাদাকে সাক্ষী আছে, আলুওয়ালা দাদা। এই যে আমি সারবো, ভালো করে মশলা দিয়ে সারবো।
এ এ অসীম, তুমি এখন এত বেলায় যাবে, মাছগুলো নিয়ে যাবো, বলে মাছ আলার দোষ, মাছ পচে গেছে।
দাদারাও কি পেয়েছো? তো বাই বাই, সি you. একটা একটা ফটো। তো বাজার কমপ্লিট, ষষ্ঠীর বাজার। দেখো উঠাতে পারছি না, বিশাল বাজার করেছি। তার থেকে এখন অনেক বেলা হয়ে গেছে, কিন্তু কাঁঠাল পাইনি, কলা পাইনি। আবার যাবো অন্নপূর্ণাতে। কি করে কি করবো আমি বুঝে পাচ্ছি না, দাঁড়াতে পারছি না। তো যাই হোক, এখানেই রাখছি। আজকে ষষ্ঠী, ভালো থাকো, ভালো খাও, জামাটা ভালো মতো এনজয় করো। আর গরমটা একটু কম আছে। Bye bye, see you.